সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমি একটি ইয়াং ওমেনের অ্যাপেন্ডিসাইটিস রোগের ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অ্যাপেন্ডিসেক্টমি অপারেশন সম্পন্ন করলাম। পেশেন্টটি অপারেশন করার পূর্বে আমার কাছে জানতে চেয়েছিল অপারেশনটা সে কেটে করবে নাকি মেশিনের মাধ্যমে, তার মানে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করবে। তো তাকে আমি ল্যাপারোস্কোপিক পদ্ধতির সুবিধাগুলো সম্পর্কে তাকে আমি বিস্তারিত বর্ণনা করেছি এবং সেই সুবিধাগুলো জেনে সে সম্মতি দিয়েছে যে সে অবশ্যই সেটা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে করবে। তাহলে কেন আমরা ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এই অ্যাপেন্ডিসাইটিসের সার্জারি অ্যাপেন্ডিসেক্টমি অপারেশনটা করব? ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করার সবচাইতে বড় সুবিধা হচ্ছে কোনো ধরনের কাটাছেঁড়া করা লাগছে না। আমরা সাধারণত মেশিনের মাধ্যমে হাইয়েস্ট টেন মিলিমিটার, তার মানে একটা এক সেন্টিমিটারের ছিদ্র করা হয় এবং আশেপাশে ওয়ার্কিং পোর্ট হিসেবে পাঁচ মিলিমিটারের দুইটা ছিদ্র করা হয়। এই ছিদ্রের মাধ্যমে ক্যামেরা ঢুকিয়ে পুরো পেটের তার প্যাথোলজিক্যাল আর কি কি কন্ডিশন থাকতে পারে সেই কন্ডিশনগুলো যাচাই করে মেশিনের মাধ্যমে অপারেশনটা সম্পূর্ণ করা যায়। তার মানে একটা কেটে অপারেশন করলে আমরা যে একটা ছোট ভিশন পাই, ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করলে সেই ভিশনটা অনেক বড় হয়ে যায় এবং সার্জনের পাশাপাশি অপারেশন থিয়েটারে উপস্থিত অ্যানাস্থেসিওলজিস্ট, সার্জনের অ্যাসিস্ট্যান্ট, অন্যান্য সহকারী যারা আছে সবাই সেই ভিউটা দেখে নিজেদের জাজমেন্টটা দিতে পারে। তাহলে আসুন জেনে নিই ল্যাপারোস্কোপিক অপারেশনের আর কি কি সুবিধা রয়েছে। ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন করলে সাধারণত রোগীকে হাসপাতালে খুব কম সময়ের জন্য ভর্তি থাকা লাগে। সাধারণত কেটে অপারেশন করলে একটা রোগীকে দুই থেকে তিন দিন, অনেক সময় চার পাঁচ দিনও ভর্তি থাকা লাগতে পারে। কিন্তু ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করলে রোগী সর্বোচ্চ দুই দিনের মধ্যেই বাসায় ফিরে যেতে পারে, যার ফলে সে তার স্বাভাবিক কাজকর্ম এবং অন্যান্য দৈনন্দিন যেসব কাজ রয়েছে সে কাজে খুব দ্রুত ফিরে যেতে পারে। ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশন করলে রোগীর ব্যথা কম হয়, পেটে দাগ হয় না এবং কোনো ধরনের ওন ইনফেকশনের চান্সটাও কম থাকে। সব কিছু বিবেচনা করলে দেখা যায় রোগী যেহেতু খুব কম সময়ের জন্য হাসপাতালে ভর্তি থাকা লাগছে, দ্রুত তার দৈনন্দিন জীবনে ফিরে যেতে পারছে, রোগীর অন্যান্য অপারেশন জনিত জটিলতাটাও কেটে অপারেশন করার চাইতে কম হচ্ছে, সেই দিক থেকে অর্থনৈতিকভাবে রোগীরা অনেক বেশি সাশ্রয়ী হয় এবং রোগীরা বেনিফিটেড হয়। যার জন্য আমি সবাইকে এই ভিডিওর মাধ্যমে এই বার্তা দিতে চাই, অ্যাপেন্ডিসাইটিসের যে কোনো ধরনের সমস্যা, এমনকি অ্যাপেন্ডিসাইটিসের যে কোনো ধরনের জটিলতাও ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে অপারেশনের মাধ্যমে সমাধান করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।